এই সুই কিনতে পারবেন না এখন, এই সুই কেনা সম্ভব না।
হ্যাঁ, কেন
এরকম একটা কারেন্টের তার নেবেন, তারের মাঝখানে সুতাটা আটকাই নেবেন,
ভাই সুতোটা দিবেন না? একশো বিশ টাকা বিক্রি করা হয়, তারপরও প্রায় বলে কিনছি আমরা।
এই সুইটার পেছন দিক থেকে পরাবেন, সুইটার পেছন থেকে দিবেন, সোজা হয়ে পার হয়ে যাবে।
না না না,
এর মাথায় একটা দর্জি মেশিনের মতো ছিদ্র আছে, এখান থেকে পার করে দিবেন। যেখানে সুতাটা আছে ওই দিক থেকেই পার করাবেন। সুতা পরানো শেষ, তারটা খুলে রাইখা দিবেন, কোথাও কোনো গিট বান প্যাচ কিছুই দিবেন না, এতটুকু রাখবেন। যখন এই সেলাইগুলো করবেন কাপড়ের, এটা হলো উল্টা দিক কাপড়টার, এটা হলো সোজা দিক, কাপড়ের উল্টা দিক থেকে কাজটা করবেন। এরকম বসাবেন, সম্পূর্ণটা বসাবেন, আস্তে উঠাবেন, সম্পূর্ণটা বসাবেন, ধীরে ধীরে দুই থেকে পাঁচ মিনিট ধীরে ধীরে কাজগুলো করবেন, হাতটা চালু হয়ে যাবে। শার্টে, প্যান্টে, রুমালে, শাড়ি, জামায় যে কোনো জায়গায় কাজগুলো তৈরি করতে পারবেন। কলম, পেন্সিল, কার্বন দিয়ে আঁকাই নিয়ে আঁকানোর দাগে দাগে, অলমেটে, বিশিটে, বিছনা, চাদরে, বালিশের কভারে, ড্রেসিংয়ের পর্দায়, টিভির পর্দায়, যেখানে মন চায় কলম দিয়ে আঁকাই নিয়ে আস্তে উঠাবেন, সম্পূর্ণ বসাবেন, আস্তে উঠাবেন, সম্পূর্ণ বসাবেন। এই ধীরে ধীরে দুই থেকে পাঁচ মিনিট কাজগুলো করবেন, হাতটা চালু হয়ে যাবে। এটা হলো কাপড়ের উল্টা দিক, কাজগুলো করা শেষ। এটা হলো আপনার সোজা দিক। এই সোজা দিকে এই এলোমেলো কিছু মাথা জমে গেছে, এই জমানো মাথাগুলো ধরে টান দিবেন, টেনে টাইট করে নিয়ে কেসি অথবা ব্লেডের সাহায্যে এই মাথাগুলো কেটে দিবেন। কাটিং করার পর কেউ বুঝতে পারবে না আপনি হাতে করছেন না মেশিনে করছেন। সেম সৌদি জায়নামাজ, মকমল, কার্পেট, তোয়ালা, কম্বলের মতন বসে গেছে, কেউ বুঝতে পারবে না এটা হাতে তৈরি করছে। এটা কেটে ফেললে আর উঠা যাবে না, বসে গেছে।
যাবে সেলাই উঠবে না, কারণ এখানে
খুলে ফেলানিটা
কাপড় ছিঁড়ে যাবে, সেলাই
খুলে ফেলানিটা
এই যে আটকাইছি,
সমস্যা নাই, করতে থাকেন।
এই যে দেখেন, এরকম সুতাটা পরাবেন, কারেন্টের তারের মাঝখানে সুতা আটকাই নেবেন, আর এই সুইটার পেছন দিক থেকে পরাবেন, সোজা সামন দিয়ে বাইরে হয়ে যাবে। এর মাথায় একটা ছিদ্র আছে, দর্জি মেশিনের মতো, এটা দিয়ে পার করে দিবেন। সুতা পরানো শেষ, তারটা খুইলা রাইখে দিবেন। যখন আপনি সেলাইটা করবেন সুতার মাথায় কোনো গিট বান কিচ্ছু দিবেন না। যখন সেলাই করবেন, এই যে দেখেন, যদি কখনো ভুল হয় কিভাবে তুলে ফেলবেন সেটা দেখেন। মনে করেন আপনি ভুল করে আপনার নাম লিখতেছেন, নাম লিখতে যেয়া ভুল হয়ে গেছে, এটা ভুল হলে তুলে ফেলতে পারবেন। যে কোনো জায়গায় যে কোনো নাম লেখাগুলো লিখতে পারবেন। যদি কখনো ভুল হয় কিভাবে তুলবেন সেটা দেখেন। এরকম ভুল করে লিখছেন, যে কোনো নাম বা যে কোনো কিছু একটা লিখছেন, লিখতে যেয়ে আপনার ভুল হয়ে গেছে, সুতার কালারটা পছন্দ হয় নাই, এটা উল্টা দিকে সেলাই করছেন, এটা হলো আপনার ভাও। এই যে মাথাগুলো টান দিবেন, টান দিয়ে যখন কেটে দিবেন এরকম ফিনিশিং হবে। আর যদি না কাটেন, যদি ভুল হয়ে যায়, সুতার কালারটা পছন্দ না হয় কিংবা বাঁকাটারা হয়ে যায়, এই যে এই মেশিনটা ধরে টান দিবেন, ওটা চলে আসবে।
ভাই আপনি বোঝেন নাই, তারটা
এটা ভুল হলে তুলে ফেলতে পারবেন, কোনো গিট বান দেওয়া লাগে না, কেটে দিলে লক হয়ে যায়।
না নড়াইলেও হবে, এটা যে প্যাচ দিলে প্যাচ বসে যাবে,
এরকম সুন্দর কাজগুলো তৈরি করতে পারবেন। নাম লেখেন, ছবি আঁকেন, ফুল আঁকেন, যা মনে চায়।
ধরেন প্যাচ দিয়ে নেবেন, তাই হবে।
এবার আল্লাহ তাকিয়ে আছেন, আমরা কি করি?
এগুলো একশো বিশ টাকা দাম, একদম একশো টাকা রাখবে।